ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, তোমরা অতিরিক্ত মন্দ ধারণা করা থেকে নিজেদেরকে বিরত রাখো। মন্দ ধারণা কি আমরা জানি? একজন মানুষের প্রতি খারাপ ধারণা করা, একজন মানুষের প্রতি কি খারাপ ধারণা করা। উদাহরণস্বরূপ, নির্দিষ্ট কোনো একটা ঘর থেকে একজন পুরুষ একজন মহিলা বের হচ্ছে, আমরা বের হতে দেখেছি। তো শরীয়ত বলতেছে এখন ওনাদের কি হবে? ওনারা দুইজন কিন্তু স্বামী স্ত্রী নয়, অবৈধ অবস্থায় সেই ঘরে প্রবেশ করেছে, আবার বের হতে আমরা দেখেছি, ভিতরে কি কর্মকাণ্ড ঘটেছে সেগুলো আমরা দেখি নাই। তাহলে ওই ধরনের পুরুষ মহিলাকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না, কারণ আমরা দেখি নাই। কথাটা বুঝতেছেন তো? এটা উদাহরণস্বরূপ ফিকাহ শাস্ত্রের ভাষায় আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা দেখি নাই কি হয়েছে, সুতরাং তাদের প্রতি মন্দ ধারণা করা যাবে না, কোনো ধরনের অপবাদ মিথ্যা রটনা করা যাবে না। এইটা মহান আল্লাহ আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ জান। সব সময় অনেক মানুষের বদ অভ্যাস আছে, উনি অনেক সময় নিজের স্ত্রীকে পর্যন্ত মাইন্ড করে, ছেলে মেয়েদেরকে মাইন্ড করে, ব্যবসায়ী পার্টনারকে মাইন্ড করে, বাবাকে মাকে ওনারা মন্দ ধারণা করে। এই ধরনের মন্দ ধারণা করে আমাদের সমাজে এমন কতগুলো দুর্ভাগা আমাদের মুরব্বী ভাই যুবক তরুণ আছে কিনা বলেন? এমনকি আমাদের মুসলিম মা বোনেরা পর্যন্ত রয়েছে। তাদের উদ্দেশ্য করে মহান আল্লাহ বলছেন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে, হে ঈমানদারগণ, তোমরা অতিরিক্ত মন্দ ধারণা করে থেকে নিজেদেরকে বিরত রাখো। এরপর আল্লাহ বলছে ইন্না বা'দাজ জান্নি ইসমুন, তোমরা যখন কোনো মন্দ ধারণা করবে এটা কোনো সোয়াবে হবে না, বরং তোমার আমল নামার মধ্যে গুনাহ যুক্ত হতেই থাকবে। নাউজুবিল্লাহ। তাহলে এই বিষয়টা সম্পর্কে আমরা সবাই সচেতন থাকব, এটার উপর আমল করার জন্য তো আমরা চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।